তো দেখো, টানা 13-14 দিনের মাথায় আমি কলকাতা থেকে ফিরেছি, কিন্তু এখন ভাবছি যে কত কিছুই না মিস করেছি এই কদিনে। এই যে দেখো বাড়িতে এত ফুল, যদিও শরৎ কিন্তু শেষ হয়ে গেছে, হেমন্তও প্রায় শেষের দিকে, শীতের আগমন ঘটছে, কিন্তু আমাদের এই গাছটাতে না দেরিতে ফুল ফোটে, আর এখন এত পরিমাণে ফুল ফুটছে। মানে সকালবেলা উঠেই চলে এসেছে এখানে ফুল তুলতে, কারণ এই যে শিউলি ফুলের সুঘ্রাণটা আর শিউলি ফুল কুড়াতে কিন্তু খুব ভালো লাগে। আমার মনে হয় শুধু এটা আমার নয়, সবারই ভালো লাগে। তো যাই হোক, তোমাদেরকে তো ওয়েলকামই করা হয়নি। তো কেমন আছো তোমরা? যে যেখানেই আছো আশা করি সকলেই খুব ভালো আছো, আর আমিও বর্তমানে একটু ভালো আছি। আর এইরকম বাড়িতে যদি এরকম সুন্দর মনোরম এরকম প্রাকৃতিক পরিবেশ পাওয়া যায়, তাহলে মনে হয় যে অসুস্থ থাকবে সেও সুস্থ হয়ে যায়, তাই না? বাড়িতে কত রকমের ফুল, এই যে দেখো এটারও একটা নাম আছে, জবা ফুল একটা কী ধরনের, কিন্তু নামটা ঠিক আমি জানি না। আর বাড়িতে এত বেগুন গাছগুলো লম্বা হয়েছে না, সে ছোটোবেলা থেকে শুনতাম কলিযুগ এমন এক সময় আসবে যখন নাকি আংশি দিয়ে বেগুন পাড়তে হবে। তো আমাদের অবস্থা হয়েছে তাই, মানে আমি ধরো 5 ফুট 4 ইঞ্চি লম্বা, আমার থেকে মানে প্রায় কিছু না হলে এক একটা গাছ মনে হয় 7 ফুট হবে, তাই না? মানে একটা মানুষ যতটা লম্বা হয় তার থেকেও বেশি, মানে বেগুন গাছ এত লম্বা ফার্স্ট টাইম হয়েছে এই বছর। আর বাড়িতে এসে আমি শুধু সকালবেলা শুধু চারিদিকের গাছপালাগুলো দেখছি, মানে গাছ ভর্তি স্থলপদ্ম ফুল ফুটছে, এত সুন্দর সুন্দর ফুল। এদিকে জবা ফুল তো আগা গোড়াই ফোটে, জবা ফুল প্রচুর পরিমাণে ফুল হয়। আর এই যে নতুন যে জবাটা, তারপরে যে স্থলপদ্ম, শিউলি, মানে দেখেই মনটা ভরে যাচ্ছে। মনে হচ্ছে যেন কলকাতার তো অবশ্যই সেটা একটা আলাদা সৌন্দর্য, কিন্তু গ্রামের এই যে সৌন্দর্য, এটা কিন্তু সচরাচর কলকাতাতে মেলে না, তাই না? তো যাই হোক, খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ থেকেই ভিডিওটা শুরু করেছি। তবে বাড়ি এসেছি তো, এসে এমন বিশেষ কিছু আমি আজকে শেয়ার করতে পারিনি, যতটুকু পেরেছি সেটুকুই শেয়ার করছি। আর এই যে এখানে দেখো, গ্রামে বাস করার এটাই হলো বেনিফিট। তোমাদের দাদাভাই সকাল সকাল ওটা হচ্ছে কি নীলকণ্ঠ অপরাজিতা, যেটা নীলকণ্ঠ ফুল, তারপরে পেঁপে পাতা, তারপরে ওই যে নতুন যে জবাটা দেখালাম ওই জবাটা, এমনি গাছের জবা, সব কিছু ওই ফুলগুলোর রসটা আমরা খাবো। তো রসটা আমরা কীভাবে খাবো সেটা চলো তোমাদেরকে একটু শেয়ার করি। হালকা একটু গরম জল করে, ওই যেরকম বাটিটাতেই জলটাও নিয়ে নিয়েছে, ওটা একদম ফ্রেশ ধুয়ে, প্রথমত ওগুলো ধুয়ে জল নিয়েছে, একদম হালকা মানে গ্যাসে বসিয়ে একটু জলটা মানে ফুট উঠবে, আর তখন ওটা বন্ধ করে রাখবে। তাতে করে কী হবে, এই সমস্ত ফুল টুলের যে কালার বলো, যেটা রসটা আছে, একদম ওই নর্মাল জলটাই অ্যাবজর্ব হয়ে যাবে। হ্যাঁ, আর ওইটা খাওয়া কিন্তু খুব ভালো, খুব ভালো। মানে যে কোনো ফুল বলতে মানে কি জবা ফুল, নীলকণ্ঠ ফুল, এগুলো খাওয়া কিন্তু খুব ভালো, এমনকি গোলাপ ফুলও তোমরা যদি হাতের কাছে পাও অবশ্যই খেও। আর এই যে দেখো বাড়ির গাছে বেগুন, বাড়িতে এসেছি আর একটা বেগুন না তুললে হয়, তো রান্না করবো সেই জন্য একটা বেগুন তুলে নিচ্ছি। আর এই বেগুনগুলো না একটু বড় হতে দেওয়া যাচ্ছে না, কেন বলো তো? এই যে এতটুকুটুকু হচ্ছে বেগুনগুলো কিন্তু এমনিতে অনেক বড় হবে, কিন্তু ওই যে হনুমান, মানে হনুমানে এসে মানে যখনই সুযোগ পাচ্ছে ওরা সব বেগুন খেয়ে যাচ্ছে। ওই জন্য আমরা বেগুনগুলো মানে যখন যখন প্রয়োজন লাগছে ছোট হলেও তুলে সেটা নিয়ে রান্না করছি, কারণ কি বড় হতে দিলে আর আমাদের খাওয়া হবে না। তো এই যে বললাম না, প্রকৃতি এত সুন্দর, এত রঙিনভাবে সেজে উঠেছে আমার বাড়িটাই, শুধুই মন চায় ওগুলোকেই দেখতে। তো এই যে দেখো, এটা একটা টগর ফুল গাছ ছোট্ট ছিল, এই কদিনে দেখছি একদম তত্তরিয়ে বেড়ে গেছে। আর আমার মনে হয় তোমাদের সঙ্গে এটা হয় কি জানি না, বাড়িতে যখন সামনে থাকবে তখন দেখবে যে গাছপালার বার সেরকম হচ্ছেই না। জাস্ট দুদিন তুমি গাছপালা থেকে একটু দূরে থাকো, কোথাও থেকে ঘুরে আসো, বাড়িতে আসবে তখন দেখবে এ বাপরে এইটুকু ছিল গাছটা এত বড় হয়ে গেল, মানে দুটো তিনটে দিনের মধ্যেই। তো ঠিক সেরকম এই মাত্র কয়েকটা দিনের মধ্যে মনে হচ্ছে যেন সে কয়েক যুগ পাল্টে গেছে বাড়ির চেহারাটা। এত সুন্দর গাছ ভর্তি স্থলপদ্ম ফুল, ওদিকে হচ্ছে ওই যে টগর ফুলটা ফুটেছে, ওদিকে নতুন জবাটা, মানে দেখেই যেন মন একদম প্রকৃতিতে হারিয়ে যাচ্ছে। এত সুন্দর মনোরম পরিবেশ, আর তার মধ্যে এই যে বেগুন গাছ, আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে সেই নাগচম্পা গাছ। অদ্রিজা ওই দুর্গাপুজোর সময় নিয়ে আসলো ওটা। তো নাগচম্পা গাছটা অনেকটা বড় হয়ে গেছে, অনেক কটা ফুলও ফুটছে। তো চলো, এতক্ষণ তো প্রাকৃতিক পরিবেশ তোমাদের সঙ্গে অনেক শেয়ার করলাম। তো বাড়িতে যেহেতু ছিলাম না, চাল কিন্তু বাড়ন্ত হয়ে গেছিলো, তো চাল ছিল না, বাড়িতে এসেই তোমাদের দাদাভাই কিছু পরিমাণে চাল নিয়ে এসছে, তো বস্তা নিয়ে আসা হয়নি।
আরে এই চালে যা পোকা, এই চাল তো রাখলে নষ্ট হয়ে যাবে গো।
তো বললাম চালটা নিয়ে এসো, দেখি কীরকম ভাত হয়, তারপরে নাই বেশি করে নিয়ে আসবে। তো নিয়ে এসছে, চালটাও কিন্তু ভালো, কিন্তু একটু পোকা আছে, কিন্তু চালটা খুব সরু সরু, মিনিকেট চাল তো, তো সেই জন্যই এখন ঝাড়াই বাছতে বসেছি, কারণ কেনা চাল সাধারণত ঝাড়া হয় না গো, কিন্তু এই চালটা একটু পোকা আছে, তো সেই জন্য ঝেড়ে ঝুড়ে তুলে রাখবো। তো পুরো ভিডিওটা কীরকম লাগলো এখনও যারা লাইক দাওনি অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো ভিডিওটি কীরকম লাগছে আর আমার বাড়িটা কত সুন্দর প্রকৃতির রঙে রাঙিয়ে একদম সুন্দরভাবে নিজের রূপটাকে প্রকাশিত করেছে, সেটা কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলো না কীরকম লাগছে। আর এরকম ফুল গাছ তোমাদের কাদের কাদের ভালো লাগে, কাদের কাদের বাড়িতে আছে সেটাও কিন্তু একটু জানিও। তো চলো চাল ডালগুলো ঝেড়ে বেছে নিই।
তারপরে আবারও আজকে যে ঝাড়াঝুড়ি হচ্ছে ঘর দোরগুলো, মানে বাড়িতে না থাকলে দেখবে দুটো দিন না থাকলেও তুমি পরিষ্কারই থাকবে বাড়িঘর, কিন্তু দুটো দিন থাকবে না, মনে হবে যেন কত অগোছালো। এবার এমনিতে যে মাকড়সার জাল টাল তো হয়, আর এই যে বই টইগুলো না পিঁপড়ে ধরেছিল, তো সমস্ত কিছু ঝেড়ে ঝুড়ে একদম পরিষ্কার করে যতটুকু পারছি একটু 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 করে করছি, কারণ একদিনে বেশি কাজ করতে গেলে কিন্তু আবার অসুস্থ হয়ে যাব। তো সেই জন্য অল্প অল্প করেই কাজ করছি, আর অবশ্যই ভাগ করে করছি, তোমাদের দাদাভাইও করছে আমিও করছি, আমি যে সব একা করছি সেটা নয়। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর একটা সুন্দর কিন্তু কমেন্ট করো। চাল টাল ঝাড়া কমপ্লিট হলো। আর এই যে দেখো কি করছে দেখো, আমি সকালে ঘরটা লেগেছিলাম একটু, এই যে বাঙ্কাটা, এটা মনে হয় কবে থেকে ঘর হয়েছে তবে থেকে হাত পড়েছে কি জানি না, আমি 13 বছর এসেছি, 13 বছরে দেখিনি। তো অনেক কদিন থেকে আমি বলছি যে এগুলো একটু সরিয়ে নড়িয়ে ঝাড় দেওয়ার কথা, আর আমার দ্বারাই তো হবে না অত দূরে উঠে। তোকে বললাম
এটা কি আছে দেখো।
খাজানা খাজানা।
মা কিন্তু পরে যেরকম জায়গায় পাচ্ছে।
আর এই যে এত কিছু বার হলো, এখান থেকে যেগুলো প্রয়োজন সেগুলো থাকবে, আর না হলে সব ফেলতে হবে। তো দেখো আমি তো ঘরটা ঝেড়ে ঝুড়ে নিয়েছিলাম, আর ওই যে বাংকার উপরটা পরিষ্কার করছে, আর পরিষ্কার করতে করতে বলছে এটা তো বহুদিন হাত পড়েনি, তো যদি কোনো বেশ খাজানা মিলে যেত, যদি কোনো টাকা পয়সা বেশ অনেকটা পরিমাণে যেরকম থাকে না অনেক সময় লুকানো পেয়ে যেতাম, তাহলে আমাদের বেশ অনেকটা ভালো হয়ে যেত।
আলু, পটল, সয়াবিন আর ডিমের অমলেট। এর মধ্যে দেবো ডিমের অমলেট। এই একটা দেখো আলু মশলাও দিয়ে দিয়েছি, এখন মশলা দিচ্ছি ভালো করে যেহেতু অল্প তেল দিয়ে আমি
এই সব হাসি ঠাট্টা করে যাই হোক হচ্ছিলো। আর এদিকে দেখো সয়াবিন, আলু, পটল আর হচ্ছে ওই একটু ডিমের অমলেট করে রান্না করছি। তো আর বাদ বাকি আমি আর ভিডিও কিচ্ছু শেয়ার করতে পারিনি।
পুরো মশলাটা আমি দিতে পারছি অল্প কয়েকটা পটল পটল, আলু, সয়াবিন।
তো যাই হোক চলো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও।
প্রথমে ডিমেই করবো ভেবেছিলাম, তারপর আজকে সয়াবিন খেতে ইচ্ছা করছে, তাই একটা সয়াবিন দিয়েছি।
আর এর সঙ্গে করেছিলাম বাঁধাকপির ঘন্ট। তো এই ছিল আজকের মেনু, বাঁধাকপির ঘন্ট আর আলু পটল সয়াবিন ডিমের অমলেট করে ঝোল হয়েছিল। তো তারপরে আমরা স্নান ধান করে খাওয়া দাওয়া করে আর কোনো কিছু শ্যুট হয়নি, আর কিছু শেয়ারও করতে পারিনি। তো এইখানেই ভিডিওটা ওই জন্য শেষ করতে হলো।
যেহেতু সয়াবিনটা আছে আর অনেক,
সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওর সাথে।
আর এই ডিম।
ততক্ষণের জন্য টাটা, সকলে সুস্বাস্থ্য কামনা।